বিয়ের দাবি বা স্ত্রীর মর্যাদার দাবিতে তরুণী বা যুবতীর ধর্নায় বসার খবর মাঝে মধ্যেই শোনা যায়, কিন্তু এবার স্কুলের প্রধান শিক্ষককে বিয়ে করার দাবিতে ধর্নায় বসেন সেই স্কুলেরই শিক্ষিকা, তাও আবার স্কুলের মধ্যেই ধর্না। তাজ্জব হওয়ার এখানেই শেষ নয়, ধর্নায় বসা শিক্ষিকার পাশে রয়েছেন তার মা। চাঞ্চল্যকর ঘটনাটি কোচবিহারের কালজানি বাজার এলাকার। সেখানকার এক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা। শিক্ষিকার অভিযোগ, ওই স্কুলের প্রধান শিক্ষকের সাথে তার এক বছর ধরে প্রেমের সম্পর্ক চলছে। বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধান শিক্ষক। তবে এখন প্রধান শিক্ষক ওই শিক্ষিকাকে বিয়ে করতে নারাজ। তাই নিজের অধিকার আদায় করার লক্ষ্যে স্কুলেই ধর্নায় বসেছেন শিক্ষিকা। ওই শিক্ষিকার মা ও মেয়ের পক্ষে একই দাবি তোলেন। কিন্তু এদিকে স্কুলের মধ্যেই ধর্নায় বসার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। সেখানে উপস্থিত হয় বিভিন্ন ছাত্রের অভিভাবকগণ। কার্যত স্কুলের ভিতরেই এমন ঘটনা ঘটতেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন অভিভাবকদের মধ্যে। ঠিক কি জানাচ্ছেন ওই শিক্ষিকা ও তার মা, শুনুন।
আমি প্রাইভেট স্কুলের একজন শিক্ষিকা, আমি এখানে ধর্নায় বসেছি। এখানকার যিনি প্রধান শিক্ষক ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে। এখন তিনি অস্বীকার করছেন আমার আর ওনার সম্পর্কের কথা। আমি এখন দাবি চাচ্ছি, আমার বিচার চাচ্ছি, আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে। ওকে এখানে আসতে হবে, এসে আমাকে বিয়ে করতে হবে। এক বছর। ওনার দাবি, আমাকে উনি এখন চেনেন না, আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, আমার সঙ্গে উনি কোনোদিন কথাই বলেননি, এগুলো বলছে এখন।
আপনি বিদ্যালয়ে ধর্নায় বসেছেন কেন?
উনি থাকেন এখানে, এখানকার এলাকার যিনি প্রধান ওনার ওনাকে খবর দেওয়া হয়েছে, কিন্তু উনি এখনও এখানে এসে হাজির হননি। ওনাকে অনেকেই খবর দিয়েছে, কিন্তু উনি কোনো দায়িত্ব নিচ্ছেন না। উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এগুলোতে নেই।
আমাদের একটাই দাবি যে আমার ছেলেকে চাই, আমার মেয়ের নির্যাতন চাই, প্রণয় প্রণয় বৈশ্য।
এখন যদি সেই ছেলে না আসে বিয়ে
না, আসতেই হবে। আমরা চাই ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো, বিয়ে করতেই হবে ওকে।
একজন বাসিন্দা। কালকে বিকাল তিনটা নাগাদ আমি শুনতে পেলাম, হ্যাঁ, আমার বাড়ির থেকে একটুখানি দূর ওর স্কুলটা, তো আমার বাড়ির পাশে শুনতে পেলাম যে এরকম ও এখানে ধর্নায় বসেছে, এই এই কাহিনী। ওর স্কুলের মাস্টারমশাইয়ের সাথে সম্পর্ক, এখন তারা অস্বীকার করছে। মাস্টারমশাই নাকি আগের দিন সোনা বস্ত্র হয়েছে অন্য মেয়ের সাথে, ও এসে এখানে ধর্নায় বসেছে। তা আমরা আসলাম এখানে কয়েকজন মহিলা মিলে, যে অন্ততপক্ষে ওকে মানে দেখতে হবে। ধর্নায় বসেছে, এখানে লোকজন নাই, ওরও আত্মীয় স্বজন নাই, পাড়ার লোকও নাই, ছেলের বাড়িরও কেউ নাই। আমরা আসার পরে ও কয়েকবার সেন্স হারাইছে, তার মানে সকাল থেকে না খাওয়া, তখন বিকেল হয়ে গেছে। হ্যাঁ, ও কয়েকবার সেন্স হারাইছে, পড়ে গেছে। তো বিস্কুট জল এটা ওটা দিয়ে তারপরে ওকে সুস্থ করলাম। আমরা প্রধান সাহেবকে ফোন করেছি এবং ওনারা প্রধান সাহেব আমার আমাকে ব্যক্তিগতভাবে না করছে, উনি এগুলোর মধ্যে নাই, উনি কিছু করবেন। তারপর ওকে বললাম তুমি কি করবে? ও বললো আমি এখানেই থাকবো যতক্ষণ আমার বিচার না হয়। এই আছে কালকের থেকে।